The blanket and they start hitting them. Punch on his back.
যুক্তরাজ্যের একটি কেয়ার হোমে কাজ করা এক নারী কেয়ার হোমের বাসিন্দাদের ওপর নির্যাতনের অভিযোগ করেন। এটি তার জন্য কাল হয়ে দাঁড়ায়। তাকে চাকরিচ্যুত করা হয় এবং তার স্পন্সরশিপ বাতিল করা হয়। এখন নতুন করে অন্য কোনো প্রতিষ্ঠানে স্পন্সর না পাওয়ায় ডিপোর্টেশনের সম্মুখীন হয়েছেন ওই নারী। এদিকে এই ঘটনার তদন্তে নেমেছে কেয়ার কোয়ালিটি কমিশন। ইতোমধ্যে কেয়ার হোমের কয়েকজনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। খবরে বলা হয়েছে, ইন্ডিয়া থেকে আসা মীরা নামের ওই কেয়ার কর্মী কেয়ার হোমে থাকা এক বয়স্ক ব্যক্তিকে ঘুষি মারার অভিযোগ আনেন আরেক কর্মীর বিরুদ্ধে। পরবর্তীতে কেয়ার হোম কর্তৃপক্ষ তার অভিযোগ বাতিল করার নির্দেশ দিলে তিনি অগ্রাহ্য করেন। ঠিক পরেই পরের মাসেই মীরাকে চাকরিচ্যুত করা হয়। অভিযুক্ত কেয়ার হোম জানিয়েছে, মীরা তার চাকরির রিকোয়ারমেন্ট ফুলফিল করতে না পারায় তাকে বরখাস্ত করা হয়েছে। ভুক্তভোগী মীরা জানিয়েছেন, অভিযোগের ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেওয়ার পরিবর্তে তাকে বরখাস্ত করা হয়েছে, তার সাথে অপরাধীর মতো আচরণ করা হয়েছে। স্পন্সরশিপ বাতিল হওয়ায় এখন তিনি ডিপোর্টেশনের হুমকির মধ্যে রয়েছেন। জানা গেছে, এই ঘটনার পরে মীরা কেয়ার হোমে এই নির্যাতনের কথা জানাতে পুলিশের কাছে যান। পরবর্তীতে কেয়ার হোমের বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। এখন তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। কেয়ার হোমটিতে ষাট জনেরও বেশি বাসিন্দার ক্ষম ধারণ ক্ষমতা রয়েছে। গ্রেপ্তারের পর থেকে রেগুলেটরি সংস্থা কেয়ার কোয়ালিটি কমিশন তদন্ত করছে। এদিকে কর্তৃপক্ষ মীরাকে কোনো আশ্বাস দেয়নি, তবে তাকে ব্রিটেনে থাকার অনুমতি দেওয়া হতে পারে। যুক্তরাজ্যের সোশ্যাল কেয়ার সেক্টরের প্রায় এক তৃতীয়াংশ বিদেশি বিদেশি। তবে গত এপ্রিলে সরকার কেয়ার সেক্টরের ভিসা দেওয়া বন্ধ করার ঘোষণা দিয়েছে। রুমানা রাখি, Runner T V, London.